হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে দুধ পুলির রেসিপি শেয়ার করব। ভীষণ ভালো খেতে হয় সুজি দিয়ে দুধ পুলিটা কিন্তু। আর আমি কিছু টিপসও শেয়ার করব যাতে করে পুলিগুলো একদমই ভাঙবে না। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজি দিয়ে দুধ পুলি বানানোর জন্য প্রথমেই আমি 1.5 কাপ পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণে গুড় নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেল কুড়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর সমস্ত কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে পুরো রেসিপিটাই গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে পিঠে পুলি কিন্তু গুড় দিয়েই বেশি ভালো খেতে লাগে। গুড়টাকে নারকেলের সাথে ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা একটু গরম হয়ে গেলে নারকেল কোড়া আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বা শুকিয়ে নিতে হবে, মানে পুরটা বানিয়ে নিতে হবে। প্রথমে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে দিলে একটা পর্যায়ে গুড়টাকে পুরো গলে যাবে আর তারপর ধীরে ধীরে গুড়টা শুকাতে শুরু করবে। এরকমভাবেই লো টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আমার মনে হয়েছিল গুড়টা একটু কম হয়ে যাবে, তাই জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে গুড় অ্যাড করেছি। অর্থাৎ আমি কিন্তু এখানে 1.5 কাপ নারকেল কোড়ার জন্য 1/3 কাপ বা 1 কাপে 4 ভাগে 3 ভাগ গুড় অ্যাড করেছি। এটা কিন্তু আপনারা প্রথমে একবারেই অ্যাড করতে পারেন। আর তারপর এরকমভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট সময় ধরে কষালেই একটা পর্যায়ে পুরটা তৈরি হয়ে যাবে। যখন এটা এরকম আঠালো হয়ে আসবেন আর খুন্তির সাথে লেগে যাবে তখন কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। তবে আপনারা অল্প একটু তুলে নিয়ে একটু ঠান্ডা করে পাকিয়ে দেখে নিতে পারেন। আমার পুরটা তৈরি হয়ে গেছে। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল আর সামান্য 1 চিমটে লবণ। জলটা ফুটতে শুরু করলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সুজি। আর সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে খুন্তি দিয়ে এরকমভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। আর এটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে সুজিটা বেশ টাইট মতো হয়ে যাবে। ঠিক তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে হাতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘি। আর ঘিটা ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আটা যেরকম করে মাখে সেরকমভাবে ভালো করে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে ঠেসে ঠেসে। আর এটাকে ঠেসে ঠেসে মাখতে মাখতে একটা পর্যায়ে এটা কিন্তু বেশ সুন্দর স্মুথ হয়ে যাবে।
একটা ময়দার ডোয়ের মতো, ঠিক তখনই এটা থেকে এরকম গোল গোল করে কেটে নিতে হবে, যেগুলো দিয়ে আমরা পুলি তৈরি করব। আমি দেখিয়ে দিচ্ছি এরকমভাবে আমি সবকটাই ভাগ করে নিয়েছি। তারপর আমি দেখিয়ে দিচ্ছি পুলিগুলো আমি কিভাবে গড়ে নেব বা তৈরি করে নেব। প্রথমে একটা গোল মতো সুজির বল নিয়ে এরকমভাবে একটা পাতলা লুচির মতো তৈরি করে নিতে হবে হাতের সাহায্যে। আর ধারটা যাতে একটু সমান থাকে সেটা চেষ্টা করতে হবে, যেহেতু সুজি দিয়ে তৈরি তাই ধারটা কিন্তু খুব একটা সমান হবে না। আর এরকম হাতের মাঝখানে কিছুটা পুর নিয়ে, নারকেলের পুর নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে মুঠো করে এর মাঝখানে দিয়ে দিতে হবে। আর ধার থেকে মুড়ে দিতে হবে এরকমভাবে, ধারটা ভালো করে মুড়ে নিতে হবে। আমি এখানে নারকেলের পুরে যে পরিমাণে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে স্বাদ বুঝে একটু কম বা বেশি পরিমাণে গুড় ব্যবহার করতে পারেন। তো ধারের চারপাশটা এরকমভাবে মুড়ে নিয়ে কিছু দূর অন্তর অন্তর আঙুল দিয়ে একটু করে চেপে দিলেই দেখুন একটা শেপ তৈরি আসবে সুন্দর। এই শেপটাও কিন্তু বেশ ভালো লাগে পুলি পিঠে। তো দেখুন একটা কিন্তু পিঠে তৈরি হয়ে গেল। দেখুন ডিজাইনটা কিন্তু বেশ ভালো হয়েছে। তারপর আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তার জন্য আবারও একটা বল নিয়ে নিলাম। একইভাবে আর আঙুল দিয়ে এটাকেও পাতলা করে একটা লুচির মতো তৈরি করে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা কিন্তু এটা রুটি বেলা বেলুন দিয়েও বেলে নিতে পারেন। তারপর আবারও একটু হাতের মাঝখানে পুর নিয়ে এরকম মুঠো করে একটু লম্বা করে দিয়ে লুচিটার মাঝখানে দিয়ে এরকম ধার দিয়ে মুড়ে দিলেই হয়ে যাবে। তো এটা এরকমভাবে ধার দিয়ে মুড়ে একটু ধারটাকে চেপে চেপে নিয়ে পাতলা করে নিয়ে অর্ধেকটা একভাবে মুড়ে দিয়ে আরও অর্ধেকটা আরেক পাশে মুড়ে দিয়ে এরকম একটা সিঙ্গারার মতো শেপ তৈরি হবে। এটাও কিন্তু একটা ডিজাইন। এইভাবে আরও বাকিগুলো আমি তৈরি করে নেব। দুটো শেপেই আমি মোট সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে ছটা ছটা করে 12টা তৈরি হয়েছে এই পরিমাণে। আমি যে কড়াইটাতে সুজিটার ডোটা বানিয়েছিলাম সেই কড়াইটাতেই দিয়ে দিলাম 500 ml দুধ। সেই কড়াইটাতে দিলেই কিন্তু বেশি ভালো হয়। সুজিটা যেটুকু লেগে থাকে তাতে দুধটা বেশ একটু গাঢ় তৈরি করে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই চেষ্টা করবেন ওই কড়াইটাতেই রান্নাটা করার, কড়াইটা ধোয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরপর আমি দুধটা দিয়ে একটু ফুটিয়ে নেব আর একটু শুকিয়ে নেব। দুধটা ঘন হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। যখন দুধটা মোটামুটি 4 ভাগে 3 ভাগ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুড়। গুড়টা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন, মিষ্টিটা কিন্তু আপনারা যে যেমন খান সেই বুঝেই ইউজ করবেন। আমাদের একটু বেশি মিষ্টি খাওয়া হয় তার জন্য মিষ্টিটা একটু বেশি দেওয়া হয়। গুড়টা দেওয়ার পর যখন খুব ভালোভাবে ফুটে যাবে তারপর পুলিগুলো দিতে হবে, আর পুলিগুলো দিয়ে কিন্তু একবার ফুটে উঠলেই অফ করে দিতে হবে। তার জন্য মনে রাখতে হবে প্রথমেই যতটা পরিমাণে দুধ ঘন করার সেটা আগে ঘন করে তার মধ্যে চিনি বা গুড়টা দিতে হবে, আর তারপর পুলিটা দেওয়ার সাথে সাথে একবার ফুটে উঠলেই অফ করে দিতে হবে। যেহেতু সুজিটা আগে থেকে সেদ্ধ, বেশি ফোটালে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দেখুন পুলিটা কিন্তু একবার ফুটে উঠেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। আর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে একটু ঠান্ডা করে পরিবেশন করব। দুধ পুলি কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। আমাদের যেহেতু দুধ পুলিতে একটু রস রস পছন্দ করে, তাই আমি দুধটা খুব একটা বেশি ঘন করিনি, আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন। এরপর আমি দুধ পুলি সার্ভ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেয়। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাকে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।